হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিই, যেখানে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো কবে চালু হতে চলেছে, তাদের স্থায়ীকরণের বিষয়গুলো এবং সরকারের কাছে যে ধরনের মামলাগুলো তারা সরকারের বিরুদ্ধে করেছে, যেখান থেকে তাদের বেতন কাঠামো চালু হচ্ছে না, এ নিয়ে একাধিক আপডেট আপনাদেরকে যখন যা পাই সেটা কিন্তু শেয়ার করি। আজ একটা গুরুত্বপূর্ণ ঘটনা বা মর্মান্তিক দুর্ঘটনাই বলতে পারেন, সেটা কিন্তু আপনাদেরকে শেয়ার করতে চলেছি। কিন্তু এটা কোনো নেগেটিভভাবে নেবেন না, আপনাদেরকে বলবো আপনারা পজিটিভ থাকুন, এই ধরনের স্টেপ কখনোই ভালো নয়। তবুও আজকে একটি পার্শ্ব শিক্ষকের ঘটনা নিউজ পেপারে এসেছে, সেটা নজরে আসার সাথে সাথেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে লেখা আছে, আর্থিক অনটনে মর্মান্তিক আত্মহত্যা প্রাথমিক স্কুলের এক পার্শ্ব শিক্ষকের। এটা রায়গঞ্জের ঘটনা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রহাটপুর প্রাথমিক বিদ্যালয়ের প্যারাটিচার হাবিবুর রহমানের মর্মান্তিক আত্মহত্যার ঘটনায় এলাকার শোকের ছায়া ফেলেছে। সামান্য বেতনে সংসার চালাতে হিমশিম খেতে থাকা হাবিবুর রহমান প্রবল আর্থিক অনটনের দরুন গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন বলে জানা গেছে। করণদিঘির ব্লকের রানীগঞ্জ পঞ্চায়েতের রহারপুর গ্রামে মৃত আব্দুল হাই বিশ্বাসের ছেলে হাবিবুর রহমান, দুই মেয়ে এবং এক ছেলে রয়েছে তার। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে। বৃহস্পতিবার সকালে পরিবারের লোকজন তার মৃতদেহ দেখতে পায়। পরিবারের সদস্যরা জানান, আর্থিক অনটনের কারণে তিনি দীর্ঘদিন ধরেই মানসিক চাপের মধ্যে ছিলেন। হাবিবুর রহমানের এই আত্মঘাতী সিদ্ধান্তে তার পরিবার এবং সহকর্মীরা শোকে ভেঙে পড়েছেন। হাবিবুর রহমান রহটপুর প্রাথমিক বিদ্যালয়ে প্যারাটিচার হিসেবে কাজ করতেন। তিনি কিন্তু পার্শ্ব শিক্ষকের কাজ করতেন এবং পার্শ্ব শিক্ষকের যে ন্যূনতম বেতন সেতে তার কোনো রকম চলছিল না বলে এই ধরনের মর্মান্তিক আত্মহত্যার ঘটনায় তিনি জড়িয়ে পড়েছেন এবং সেই কাজটি তিনি করে ফেলেছেন। কিন্তু এটা কখনোই কাম্য নয়, কারণ আত্মহত্যাটা কখনো পজিটিভ জিনিস হতে পারে না। এইভাবে সিদ্ধান্ত নেওয়াটা হয়তো তার ঠিক হয়নি। পরবর্তীতে আমরা দেখে নিই আরও কি বিস্তারিত আমরা জানতে পারছি। তার বেতন অত্যন্ত সামান্য ছিল, যা দিয়ে পরিবারের দৈনিক খরচ চালানো কঠিন হয়ে পড়েছিল। পরিবারের সদস্যরা জানিয়েছেন, হাবিবুর প্রায়ই আর্থিক সমস্যা নিয়ে চিন্তিত থাকতেন, তার ফলে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। পার্শ্ব শিক্ষকের বেতনের নিম্নমান এবং কাজের চাপ তাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তোলে। অর্থাৎ তাদের কিন্তু সমকাজ করতে হয়, সমকাজ করে কিন্তু তারা সমবেতন পান না। এটাই হচ্ছে ব্যাপার। কাজের যে প্রেশার সেটা কিন্তু স্থায়ী টিচারদের মতোই তাদের পেতে হয়, অথচ বেতন তারা অনেক কম পান। এভাবে মানসিকভাবে বিধ্বস্ত করে তোলে বলে মনে করা হচ্ছে। হাবিবুরের মৃতদেহ রায়গঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের জন্য। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্ত অনুযায়ী এটি আত্মহত্যার ঘটনা বলে ধারণা করা হচ্ছে। তবে পোস্টমর্টম রিপোর্টের পরই প্রকৃত কারণ জানা যাবে। হাবিবুর রহমানের পরিবার এখন শোকের মধ্যে দিয়ে যাচ্ছে। তার স্ত্রী ও সন্তানরা এই শোক কাটিয়ে উঠতে পারছেন না। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন হাবিবুর।
আপনারা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন এবং আংশিক টিচার রয়েছেন, পার্ট টাইম টিচার রয়েছেন, প্রত্যেকের জন্য এসএসকে এমএসকে যারা রয়েছেন প্রত্যেকের জন্য এই একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান, যেখানে কিন্তু কেউ কখনো কোনো খারাপ স্টেপ স্টেপ নেবেন না। কারণ আপনাদের কেসটা চলছে, আপনাদের বেতন কাঠামো চালু হওয়া দরকার, তা সত্ত্বেও সরকারের কিন্তু টনক নড়েনি। এই ঘটনাগুলো সরকারের গোচরে অবশ্যই আসছে, তারপরেও কিন্তু সরকারের টনক নড়ছে না। প্রতিনিয়ত আপনাদের এই মানসিক বঞ্চনা, এর জন্য কিন্তু সরকার কোনো রকম এখনও পর্যন্ত তৎপরতা দেখায়নি। ভোটের আগে পর্যন্ত অনেক কথাই শোনা গেছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের জন্য কোনো রকম কিছু আশাবাদী নিউজ কিন্তু পাওয়া যায়নি। তাই সরকারের এইসব ঘটনা দেখেও হয়তো টনক নড়তে পারে। আমরা সেই দিকেই নজর রাখবো, কবে আপনাদের সুদিন আসে সেটার অপেক্ষায় প্রত্যেকেই রয়েছেন, যেমন আমরাও রয়েছি। এখন দেখা যাক, যখনই যা আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।